আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাত্র ৪৭ দিরহামে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা পেতে পারেন ওমানের ভিজিট ভিসা। দুইটি ক্যাটাগরিতে ওমানে ভিজিট ভিসা পাওয়া যাবে। একটা হলো অনারেবল, যারা সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে আছেন, রেসিডেন্টধারী, শুধুমাত্র পার্টনার ভিসা দ্বারা, এদের জন্য অনারেবল। এরা কথাবার্তা না জানলেও এদের জন্য ভিসা দিয়ে এদের যোগ্যতা নির্ভর করবে, তারপরে এরা যেতে পারবে। অনারেবল মানে আপনি যদি বিমানে করে যান অথবা বর্ডারে দিয়ে যান, যেভাবে যান, আপনি যখন ওমান ইমিগ্রেশনে যা পৌঁছাবেন, সেখানে আপনাকে মাত্র ওমানে ৫ রিয়াল, এমিরাতের ৪৭ দিরহাম দিয়ে আপনাকে ওরা অনারেবল ভিসা দিয়ে দেবে। এটা হলো যায় যাদের পার্টনার ভিসা আছে সংযুক্ত আরব আমিরাতে। আরেকটা কথা হলো ই ভিসা। ই ভিসা আপনি অনলাইনে আবেদন করতে পারেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, লিঙ্কটা দেওয়া থাকবে ইয়েতে ডিসক্রিপশানে, ওখান থেকে নিয়ে নেবেন। আর আমি এমনি মুখে বলে দিই, ওমানের ই ভিসার জন্য আপনাকে আবেদন করতে হবে evisa.rop.gov.om। এই ওয়েবসাইটে গিয়ে আপনি ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেম এমিরাতের ৪৭ দিরহাম, ওমানের ৫ রিয়াল ভিসা ফি, এতে আপনি ভিসা পেতে পারেন। এরপরে আপনি আপনার যেভাবে খুশি সেভাবে যেতে পারেন। এখানে আপনার ডকুমেন্টস কি লাগবে? ডকুমেন্টস হলো শুধু সংযুক্ত আরব আমিরাতের বৈধ আইডি কার্ড মানে রেসিডেন্স, আর পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে, উপরে সমস্যা নাই, ৬ মাসের নিচে থাকলে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আল্লাহ হাফেজ।